বন্ধুরা, এখন আমি তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের হায়দ্রাবাদ এলাকায়। এখানে যারা সিএমসিতে আসেন তারা কিন্তু এরকম একটা পরিবার নিয়ে আপনারা রান্না করে খেতে পারেন, কারণ এটা হলো মোটামুটি বলা যেতে পারে একটা ফ্যামিলি নিয়ে এখানে থাকা। মানে আপনাকে সবকিছু দিয়ে দিবে, যেমন এই যে হাঁড়ি পাতিল, তারপরে হলো থাকার জায়গা সব দিবে, এবং এগুলো দিয়ে কিন্তু আপনাকে রান্না করে থাকতে হবে।
জুতা করা।
কারণ এখানে আসলে প্রায় আপনার 10 থেকে 15 দিন, কারো 20 দিন, এক মাস থাকতে হয়।
নিচে।
সুতরাং এখানে কিন্তু আমাদেরকে এইভাবে থাকতে হয়। আমি এখন রান্না করতেছি গরুর গোস্ত। এটা হলো আমাদের ঘর। তো পানি দিয়ে দিলাম, এখন আমি বিভিন্ন ধরনের মশলা দেবো। মশলা দেওয়ার পরে আমি গরুর মাংস রান্না করবো। এইদিকে দেখাও ক্লোজ করে, এই যে গরুর মাংস, এটা হলো হাফ কেজি গরুর গোস্ত, এর দাম হলো 120 টাকা বা বাংলা টাকা প্রায় 200 টাকা আসার কথা, তাও আসে না। এই গোস্তটি বাংলাদেশে কিনতে গেলে প্রায় 400 বা 350 টাকা লেগে যাবে। সেইটা কিন্তু আমরা প্রায় মাত্র 120 টাকাতে কিনতেছি এবং এটা কিন্তু এখন আমরা রান্না করবো। আপনারা যারা এখানে আসতে চান তারা কিন্তু এখানে এসে রান্না করে খেতে হবে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে টোটাল এই ভেলোর শহরে কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কিভাবে ডাক্তার দেখাবেন সেই বিষয়টা আপনাদেরকে জানাবো।
যারা ইন্ডিয়া থেকে আসলে চিকিৎসা করতে চান তারা প্রথমে বাংলাদেশ থেকে আপনার বেনাপোল বর্ডার ক্রস করবেন। বেনাপোল বর্ডার ক্রস করার পরে কিন্তু আপনারা আসবেন বনগাঁ, বনগাঁ থেকে আসবেন শিয়ালদা, আর শিয়ালদা থেকে আপনাকে বাস যোগে আসতে হবে হাওড়া। আমরা কিন্তু এখন হাওড়া স্টেশনে প্রবেশ করব। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সামনে যে স্টেশনটা, এটা হলো হাওড়া স্টেশন। এখন এই হাওড়া স্টেশনে আসার পরে আপনারা এরকম একটা পরিস্থিতি দেখবেন যে অসংখ্য মানুষ থাকে। আর এখানে কিন্তু সাধারণত চেন্নাইগামী যে ট্রেনগুলো সাধারণত এখানে 17 থেকে 23 পর্যন্ত দিয়ে থাকে। আমরা কিন্তু অপেক্ষা করতেছি।
আমরা কিন্তু অপেক্ষা করতেছিলাম, আমাদের গাড়ি কিন্তু চলে আসছে। এখন কিন্তু আমরা গাড়িতে উঠবো, আর গাড়িতে উঠে আপনাদেরকে দেখাবো, বিভিন্ন দৃশ্য দেখাবো, প্লাস আপনাদেরকে বলে দিব যে আপনারা চেন্নাই বা যে ভেলোরে যে চিকিৎসার জন্য যাবেন খরচ কেমন হয় এবং সেখানে আপনারা কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় গেলে আপনারা কম খরচে থাকতে পারবেন, এই সব বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। আমরা কিন্তু এখন ট্রেনের ভিতরে চলে আসছি। এখন এটা কিন্তু আমরা আসলেই 2 দিন অপেক্ষা করেছিলাম, কারণ গাড়ির কোনো সিট পাইনি। পরবর্তীতে আমাদের কিন্তু H1, মানে এটা কিন্তু আমাদের একেবারে এসি, পূর্ণাঙ্গ এসি, সেপারেটেড এসি একটা রুম নিতে হয়েছিল। এই রুমের জন্য আমাদের পার সেটে ভাড়া পড়েছে প্রায় 5200 বা 300 টাকা, এবং প্রায় টোটাল আমরা বলতে পারেন দুইজনের দুই সিটের জন্য আমাদের প্রায় 11,000 টাকা চলে গেছে, পুরো প্রায় বিমানের ভাড়া। কিন্তু আমাদের সন্তানরা ছোট, এই জন্য ওদের কিন্তু বিমানের ভাড়া সমানই দিতে হয়, এই জন্য আমাদের কিন্তু আমরা এটাতে আসতে হয়েছে। এখন কিন্তু আপনাদেরকে ট্রেনের যে কাভারটা দেখানো হচ্ছে, মানে এরকম যাওয়ার সময় কিন্তু আমরা অসংখ্য সুন্দর জায়গা দেখতে পারবেন, যেটা হলো ইন্ডিয়ার আপনি বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং চেন্নাই প্রচুর পরিমাণে পাহাড় রয়েছে এবং এই পাহাড়ের দৃশ্যগুলো দেখতে পাবেন। এখানে অনেক মুসলিম এবং হিন্দু সবাই কিন্তু মিলেমিশে বসবাস করে। আর প্রত্যেকটা গ্রামে কিন্তু একটা শহর এবং শহরের মতো কিন্তু গ্রামগুলো গড়ে ওঠে। সাধারণত আমি ওই এলাকায় যে শহর আছে সেখানে কিন্তু আমি কিন্তু টিনের ঘর দেখতে পাই না। আমি সব জায়গাগুলোতে আমরা কিন্তু বিল্ডিং দেখেছি, একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত বিল্ডিং হয়। গ্রামই একটা যেন শহর, এক অসাধারণ যে দৃশ্য আপনারা উপভোগ করতে পারেন ট্রেন থেকে। আর এটা ট্রেন ভ্রমণের একটা বিশেষত্ব, কারণ ট্রেন ভ্রমণ খুবই মজার। আমি কিন্তু আপনাদের সেরকম একটি গ্রাম বা শহরের মতো গ্রামকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইসব যাওয়ার সময় অসংখ্য আপনারা গ্রাম দেখতে পাবেন, অসংখ্য পাহাড় দেখতে পাবেন, যেগুলো হচ্ছে আপনার চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, এত সুন্দর দৃশ্য রয়েছে ইন্ডিয়াতে। আসলে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, যারা বাংলাদেশে থেকে আসতে চান তারা অবশ্যই বেনাপোল দিয়ে আসেন। বেনাপোল দিয়ে আসাটাই সবচেয়ে নিরাপদ, কারণ এখান থেকে অসংখ্য মানুষ যাতায়াত করে। আপনারা বেনাপোল ইমিগ্রেশন ক্রস করে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন। সেখান থেকে কিন্তু আপনারা এখানে কিন্তু কিছু দালাল থাকে, দালালের খপ্পরে না পড়ে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু টাকা ভাঙিয়ে নিয়ে আপনারা কিন্তু দালালের কাছে যাবেন না, সেখান থেকে কিন্তু আপনারা চলে যাবেন সরাসরি বনগাঁ। বনগাঁ থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ট্রেন আছে, এক ঘন্টা বা আধা ঘন্টা পর পরে আপনারা শিয়ালদা চলে যাবেন। এভাবে কিন্তু আপনারা ভেলোর চলে আসতে পারেন। আপনার ট্রেনের খরচ হবে প্রায় 3000 টাকা পার সিটে পড়ে, কারণ ওদের দেশে যদিও 1700 1800, কিন্তু আমাদের কাছ থেকে প্রায় 3000 টাকা নেয়। তো আমরা কিন্তু এখন চলে আসছি, আমরা চেন্নাই পার করে আমরা কিন্তু কাটপেটি জংশনে নেমেছি এবং কাটপেটি থেকে কিন্তু আমরা যাচ্ছি। অসাধারণ এক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো কাটপেটি থেকে নামার পরেই যে এখানে একটা সুন্দর একটা সেতু পাবেন এবং সেতুর চারদিকে অসংখ্য সুন্দর মায়াবী সুন্দর একটি পাহাড় দেখতে পাবেন। একটি পাহাড় না, অসংখ্য পাহাড় রয়েছে এবং এখানে শুধু পাহাড় আর পাহাড়। মূলত এই ভেলোর শহরটাতে পাহাড়ে ঘেরা এবং চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা কিন্তু সেই ভেলোর শহরের সেই ব্রিজটাকে পার করে আমরা কিন্তু সরি কাটপেটি শহরের সেই ব্রিজটাকে পার করে কিন্তু আমরা ভেলোর শহরে ঢুকে গেছি। শুধু এটা কিন্তু কাটপেটিও কিন্তু ভেলোরের ভিতরে অবস্থিত। আর কারণ আরেকটা জিনিস জানিয়ে রেখে, ভেলোর কিন্তু একটা সিটি কর্পোরেশন, যেমন চেন্নাই একটি শহর এবং সিটি কর্পোরেশন, ঠিক ভেলোর এরকম একটি শহর এবং সিটি কর্পোরেশন। যদিও চেন্নাই এবং ভেলোর মধ্যে পার্থক্য রয়েছে, কারণ চেন্নাই হলো আসলেই তামিলনাড়ু রাজ্যের রাজধানী, আর ভেলোর হলো সাধারণত ভেলোর ডিস্ট্রিক্টের একটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার। আর আমরা এখন কিন্তু চলে আসছি, এটা হলো কিন্তু সেই আমাদের সিএমসি হসপিটাল। যারা এখানে সিএমসি হসপিটালে আসেন তারা মূলত আসলে কিন্তু এই ভেলোরে আসেন। এখানে অল্প দামে কম খরচে কিন্তু ডাক্তার দেখানো যায় এবং এখানে অনেক দিন থাকা যায় এবং থেকে কিন্তু চিকিৎসা করা যায়। আর একটা বিশেষত্ব হলো যে এখানে কিন্তু বাঙালি দের সংখ্যা খুবই বেশি, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের মানুষের সংখ্যা খুবই বেশি। এই জন্য এই অঞ্চলে কিন্তু প্রচুর বাংলা ভাষাভাষীর লোক বসবাস করে এবং কিন্তু সবগুলোইতে দেখবেন যে বাংলা সাইনবোর্ড লেখা আছে, হোটেল মাশাল্লাহ, এবং সবখানে দেখবেন যে বাংলা, হিন্দি এবং ইংলিশ বেশি লেখা। তাদের যে আসলে ভাষাটা সেটা কিন্তু কম লেখা থাকে। তাদের যে কি বলে এটাকে, যে তামিলের ভাষা, তামিল ভাষাতে তারা কথা বলে, কিন্তু স্থানীয় মানুষেরা কিন্তু বাংলা আয়ত্ত করে ফেলেছে, কারণ প্রচুর বাঙালি আসার কারণে তাদেরকে থাকতে দিতে হয়। এখানে হোটেলগুলো আমরা দেখাচ্ছি, এগুলো কিন্তু হোটেল, চারদিকে শুধু হোটেল আর হোটেল। এবং এই হোটেলের খরচগুলো সাধারণত 200 থেকে 300, 400, 500 এবং 1000 টাকা পর্যন্ত রয়েছে। এসিগুলোতে সাধারণত 1000-1200 টাকা পর্যন্ত এসি। আর নন এসির জন্য যদি ভালো রুম চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা 300, 500 থেকে 600 লাগবে। আর আপনারা যদি আরেকটু নর্মাল থাকতে চান 400-র ভিতরে থাকতে পারবেন, 300-র ভিতরে থাকা যায়। আমরা যে বাসাটা ছিলাম সেটা মাত্র 200 টাকা, আর 200 টাকা কিন্তু আসলে অনেক সস্তা এবং আমরা খুব আরামে ছিলাম 200 টাকা দিয়ে। তো আসলে আমাদের কোনো সমস্যা হয় না। আর এখানে আসলে আমাদেরকে হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনের যন্ত্রাংশ দেওয়া হবে, সেগুলো দিয়ে কিনা আপনারা রান্না করে খেতে পারবেন। এখানে কিন্তু আসার পরে প্রায় এক একজনকে 1 মাস, 2 মাস, কারো 3 মাস থাকতে হয়, অনেকে আবার অ্যাটলিস্ট 10 দিন থাকতে হয়, 5-6 দিন থাকতে হয়। আসলে এই জন্য আসলে কিন্তু অনেক কষ্ট হয়। এই জন্য মানুষকে এখানে নিজস্বভাবে বাসা ভাড়া নিয়ে কিন্তু তারা থাকে। আমরা কিন্তু সেরকম একটি এলাকাতে আছি, এটা হলো সায়দাপেট এলাকা। আর সায়দাপেট এলাকা প্রচুর মুসলিম বসবাস করে, এই জন্য যারা বাংলাদেশি মুসলিম তাদের একটু পছন্দের জায়গা হলো এই সায়দাপেট এলাকা। আর সায়দাপেটের আমরা আজকে আছি এই পূর্ব দিকের অংশে। আমি যাচ্ছি আসলে আপনাদেরকে দেখাচ্ছি, আসলে বিশাল অংশ, আর কতটুকু অংশ দেখাবো, প্রায় পুরো অংশ দুলেই কিন্তু আসলে দোকান আর দোকান আর বাড়িঘর। আর আরেকটা জিনিস রাখি যে ভেলোরে যারা আসেন তারা কিন্তু এই যে একটা পাহাড় আছে এখানে অনেকে কিন্তু ঘুরতে যায়। আমরা কিন্তু আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম। অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং অসংখ্য মানুষ কিন্তু এখানে আসে, বাংলাদেশি পর্যটক এবং ইন্ডিয়ান পর্যটক সবাই কিন্তু এখানে আসে ঘুরতে এবং জায়গাটা খুবই সুন্দর। এবং এখানে ভেলোর শহর থেকে এখান থেকে ভেলোর শহরটাকে একেবারে দেখা যায়।